Hello guys, welcome to my video. আমি আবার একটা নতুন ভিডিও আপনার সামনে এসে গেছি। আজকের ভিডিওটা হতে চলেছে পেট্রোলের সাথে যখন মোবাইলকে যখন ঢালা হয় তখন রিয়েকশানটা কীরকম হয় সেটা আজকে দেখবো। আপনারা জানো পেট্রোলও বহুত ডেঞ্জার হয় আর মোবাইলও বহুত ডেঞ্জার হয়, এটা গাড়িয়ে থাকে। সেই পুরা মোবাইল দিয়ে আমি আজকে করতে চলেছি পেট্রোলের সাথে মিক্স, কীরকম রিয়াকশান বা কী হয় সেটাই আমরা আজকে দেখব। আপনারা আমার সাথে লাস্ট পর্যন্ত দেখনা, আশা করি আপনাদেরকে ভালো লাগবে ভিডিও। চলো শুরু করা যাক। চলো গাইস, আমি প্রথমে একটা বাট নেব, এরপর এতে খাঁটি পেট্রোল আপনারা দেখতে পারবেন, সেটা আমি ঢেলে নেব। নেওয়ার পর চলো গাইস ঢালা যাক। দেখতে পাচ্ছেন লাল লাল পেট্রোল। চলো এরপর আমরা এতে মোবাইল ঢালবো। মোবাইল ঢালার পর রিয়াকশানটা কেমন থাকে সেটাই আমরা দেখবো আজ। চলো গাইস ঢালবো আমরা মোবাইল। চলো গাইস, আপনারা দেখতে পারবেন ঢালার পর পেট্রোলটা যে হলুদ রঙের ছিল সেটা কিন্তু পানি কালার করে দিচ্ছে, মানে জলের মতো রং করে দিচ্ছে। আপনারা দেখুন ভালো করে, দেখ লক্ষ্য করলে দেখতে পারবেন কী রিয়াকশানটা হলো। আর দুটো একসাথে মিক্স হচ্ছে না। আপনারা দেখুন উপরে পানি ভেসে গেছে আর নিচে মোবাইলটা আছে, লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন ভালো করে। গাইস আপনারা দেখুন কালা কালার করে দিচ্ছে। অনেকক্ষণ আমি গুলানোর পর পেট্রোলের রঙটা পুরা মোবাইল পুরা পেট্রোলকে খেয়ে নিয়েছে যাকে বলা হয়, সেই রকম টাইপের হয়ে গেছে। আপনারা দেখুন এর যে গ্যাস বা অ্যাকশন প্রচুর খাতারনাক। এই এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদেরকে যদি একটু ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। চলো তাহলে নেক্সট ভিডিওয় দেখা হবে।